হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. সকাল থেকে আমার মনটা প্রচণ্ড খুশি, কারণ আমি আজ বাড়িতে যাব। ঈদের ছুটি শুরু হয়ে গেছে গাইস, কোরবানি ঈদের জন্য আমি এখন বাড়িতে যাব। সকাল থেকে মনে প্রচণ্ড আনন্দ ধরছিল না, প্রচণ্ড অসুস্থ ছিলাম, কিন্তু তাও মুখে প্রচুর হাসি, কারণ বাড়িতে যাব। ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার জন্য। আর এই যে যে বাড়ি বাড়িতে যাব সে বাড়ি আমার প্রচুর ব্যাগ হয়, একটা কাপড়ের ব্যাগ, বইয়ের ব্যাগ, জানি না আমি পড়ি না, কিন্তু তাও গাদা গাদা বই নিয়ে যাই মানসিক শান্তির জন্য। পড়ি আর না পড়ি, বই সাথে থাকলেই খুব ভালো লাগে। আর আজকে যে বাইরে কি পরিমাণ গরম, একে আমি প্রচণ্ড অসুস্থ, তার উপর গরমের মধ্যে মনে হচ্ছে গলে যাচ্ছিলাম। আর আজকে কেন জানি রাস্তায় প্রচণ্ড জ্যাম, ইদানিং কেন জানি বগুড়া শহরের রাস্তাঘাটেও প্রচণ্ড জ্যাম হচ্ছে, মনে হচ্ছে ঢাকা শহরের ইফেক্ট পড়েছে। আর গরমের কথা তো নাই বললাম, মনে হয় বগুড়া শহরে প্রচণ্ড গরম পড়তেছে। যেখানেই যাচ্ছি কোথাও শান্তি নেই, প্রচণ্ড গরম, মানে গরমে একদম অস্থির অবস্থা। আসলে একটা সময় বইয়ে পড়তাম যে গাছপালা কাটলে নাকি পরিবেশের ক্ষতি হয়, কিন্তু এবার প্র্যাকটিক্যালি বুঝতে পারছি যে আসলেই পরিবেশের কত পরিমাণ ক্ষতি হয়েছে। এটাই হচ্ছে বগুড়ার বিখ্যাত হকার্স মার্কেট। এখানে প্রচুর কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর এটার পাশেই আমাদের বাড়ির বাসগুলো থাকে। আর এই জায়গাটায় আসলে মনে প্রচুর আনন্দ লাগে, কারণ এই বাসগুলোর গন্তব্য হচ্ছে আমার বাড়ি পর্যন্ত। আর এটা দেখলেই খুব ভালো লাগে যে বাড়িতে যাওয়া হবে। রিক্সা থেকে নেমে ব্যাগগুলো সবগুলো বাসে উঠে আমি উঠে পড়েছি বাসে। আর বাসে যে কি পরিমাণ গরম, এমনিতেই তো গরম, তার উপর বাসের মধ্যে আরো বেশি গরম লাগতেছিল। তো যাই হোক, আমার অত বেশি প্রবলেম হয় না, কারণ আমি সবসময় হ্যান্ড ফ্যান ক্যারি করি। এই ফ্যান না থাকলে আমি মরে যাব, কারণ আমার মুখ প্রচণ্ড ঘামে, আমি একটুও গরম সহ্য করতে পারি না। আমার যদি মুখে একটু গরম লাগে তাহলে অ্যালার্জি শুরু হয়ে যায়। এদিকে মনে হচ্ছিল কখন গাড়িটা ছাড়বে, কারণ গাড়ি ছাড়তে প্রচণ্ড দেরি করতেছিল। আর আমি এদিকে প্রচণ্ড অসুস্থ, আমার খুব অস্বস্তিও হচ্ছিল। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করানোর পর গাড়িটা ছাড়লো। আর এই যে আমাদের বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। গ্রামের কথাটাই আলাদা, চারদিকে দেখেন শুধু সবুজ আর সবুজ, আর শহরের চারিদিকে তাকালে শুধু বিল্ডিং আর বিল্ডিং। বাস থেকে নেমে বাসায় গিয়ে তাড়াহুড়ো করে ব্যাগ রেখে এখন আবার যাচ্ছি ব্যাংকে, কারণ একটু কাজ আছে। তো আমার নানিকে নিয়ে আবার ব্যাংকে যাচ্ছি। আর এখানে ব্যাংকে যাওয়ার সময় যে রাস্তার দিয়ে খেজুরের গাছগুলো চোখে পড়ছিল, অনেকগুলো খেজুরও ধরেছে। আর এই খেজুরগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, যদিও এখন খেজুরগুলো পাকেনি, কাঁচা, কিন্তু তাও দেখতেই খুব ভালো লাগে। প্রত্যেকটা গাছে গাছে খেজুর ধরে আছে, কি সুন্দর লাগতেছে দেখতে। যাই হোক, ব্যাংকের কাজ কমপ্লিট করে এখন বাসায় যাচ্ছি। আর মানে সেই সকাল থেকে বেরিয়েছি, প্রচন্ড হেট্টিক একটা দিন যাচ্ছে। এদিকে আমি অসুস্থ, তার উপর আমার প্রচন্ড অস্বস্তিও হচ্ছে। তো যাই হোক, বাসায় গিয়ে একটু রেস্ট নিতে পারলে হয়তো একটু ভালো লাগে। আসলে পরিবারের একমাত্র সন্তান হলে যা হয়, অনেক দায়িত্ব নিতে হয়, অনেক দিকটা দেখতে হয়। বাসায় গিয়ে ফ্রেশ ফ্রেশ হলাম। তো যাই হোক, ফ্রেশ হওয়ার পরও একটু ভালো লাগছে। তারপর এখানে দেখি প্রচুর লিচু। আর এই সিজনে আমি এখন পর্যন্ত লিচু খাইনি। লিচু আমার খুব পছন্দের একটা ফল, তো এতগুলো লিচু দেখে আমার খুব ভালো লাগতেছিল। গরমের সিজনে তো অনেক ফল হয়, আম, কাঁঠাল, লিচু, মানে প্রচুর ফলের সমাহার।
যদিও গরমকালটা আমার পছন্দ না, কিন্তু ফলগুলো খেতে খুব ভালোই লাগে। আর লিচু তো আমার খুব পছন্দের একটা ফল। আর এই টাইমটাই কিন্তু আমি প্রচণ্ড অসুস্থ, আমার চোখ মুখ দেখে হয়তো বোঝা যাচ্ছে যে আমি খুব অসুস্থ। আর বাসায় আসলে না সব সময় খাওয়ার উপরে থাকা হয়, তো ওইভাবে ক্ষুধাই লাগে না। আর মেসে যখন থাকবো তখন প্রচণ্ড ক্ষুধা লাগে। তো যাই হোক, আমাদের বাড়ির সামনে এই দিকটা দেখলাম যে অনেকগুলো ঘাস লাগিয়েছে। এই দিকটা আমার পুরোটাই ফাঁকা ছিল আর জঙ্গলের মতো ছিল, সেটাকে পরিষ্কার করে আবার ঘাস লাগিয়েছে। তো ভালোই লাগছে দেখতে, সুন্দর সবুজ সবুজ। আর অনেকদিন পর পর বাড়িতে আসলে প্রচণ্ড ভালো ট্রিটমেন্ট পাওয়া যায়। কিছুক্ষণ পর পর একদম পুরো প্রিন্সেস ট্রিটমেন্ট। এমনিতেও বাড়িতে প্রিন্সেস ট্রিটমেন্টই পাওয়া যায়, কিন্তু অনেকদিন পর বাড়িতে আসলে একটা আলাদা খাতির যত্ন পাওয়া যায়। তারপরে কিছুক্ষণ পর আবার আম কেটে দিয়েছে আম খাওয়ার জন্য। আমি আবার ডিজাইন করে কাটতে গিয়ে এটাকে ফেটে ফেলেছি। যাই হোক, আমার ফেসের এক্সপ্রেশন দেখে হয়তো বোঝাই গেছে যে আমটা খেতে কেমন। আমটা প্রচণ্ড টক ছিল এবং মানে আমি মুখে দিয়ে বলছি কি ভুল করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং thank you so much for watching. Okay, bye bye.